এত জমিদার হইলে হইব?
কে বেল বাজাইতাছে? পাগল ছাগল নাকি? বেলটা কি খাইয়া ফেলবা নাকি? হুম।
আমি পটলওয়ালা। ও ভুইলা গেছেন গা? যাবেনই তো, কতদিন হইয়া গেছে পটল নিছেন, তাও আবার বাকিতে। টাকা দেওয়ার কোনো নামই নাই। আবার আপনি গো জমিদারি ভাব দেখলে মাথাই নষ্ট।
মুখ সামলে কথা কও, দুই টাকার পটলওয়ালা হইয়া এত কথা কও কেন?
আরে হয়েছে, কত বড় জমিদার আপনি আমার ভালো কইরাই জানা আছে।
পটলের টাকা পাও, নিয়া যাও, এত টেরা কথা কও কেন? কত টাকা পাও পটলের?
সতেরো টাকা পাই নিয়ে আসেন। আপনার মতো ছেঁচড়া মহিলার কাছে আর কখনো পটল বেচুম না।
এই তুই কথা কম বল, আমি নিয়ে আইতাছি তোর টাকা। রিয়া, ওই রিয়া, কি করস? এই তো বসে টিভি দেখতেছি, ডাকাডাকি করে ডিস্টার্ব করো না তো। আরে রাখ তোর টিভি দেখা, বাসায় পটলওয়ালা আইসা বাসা মাথায় কইরা ফেললো। কেন আম্মু, কি হয়েছে পটলওয়ালার? পটল আনছি মেলা দিন হইছে, কিন্তু টাকা দেই নাই, তাই পটলওয়ালা এখন টাকা নিতে আইছে। রিয়া, টাকা দে তো কিছু, এই ব্যাডারে বিদায় করমু। সেদিন না তোর বাপ তোরে টাকা দিল দুইশো, সেটা দে। আম্মু, এই টাকা আমার লাগবে, এই টাকা আমি দিব না তোমারে। দে মারিয়া, দুই তিন দিন পরে তোরে দুই তিনশো টাকা বেশি কইরা দিমু। আম্মু, দিবা তো সত্যি?
বাচ্চারা, আমরা কালকে সবাই পিকনিকে যাব স্কুল থেকে। তোমরা কালকে সকালে পাঁচশো টাকা করে নিয়ে আসবা, কেমন? কি খবর অন্তরা, তোমার কাছে টাকা আছে তো?
জি স্যার, আমার কাছে টাকা আছে স্যার, টাকা নিয়ে কোনো চিন্তা নেই, আমার আব্বুকে বললেই টাকা দিয়ে দিবে।
ও আচ্ছা। মারিয়া, তোমার কি খবর?
স্যার, আম্মুকে বলেছি টাকা ধার করতে, আম্মু বললেই হয়ে যাবে স্যার। আম্মু, কই তুমি? তাড়াতাড়ি আসো। কি হইছে বল? আম্মু, আমার স্কুল থেকে সবাই পিকনিকে যাবে, তাই আমিও যাব। আর হ্যাঁ, আমার টাকাটা দিয়ে দাও তো, আর সাথে আরো তিনশো টাকা বাড়িয়ে দিও। ও আমার পাওনাদার রে, তোর ওই টাকা তো পটলওয়ালাকে দিয়েছি। কেন, তুই কই পটল খাসনি? হুম, খেয়েছি তো, তাতে কি? তাতে আবার কি মানে? পটল খেয়েছিস তো টাকা চাস কেন? যা সর।